সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক দেখতে পাচ্ছি হাই কোয়ালিটির কিছু ষাঁড় বাচ্চার কালেকশন রয়েছে আজকে জয়পুরহাট নতুন গরুর হাটে। দর্শক সারা বাচ্চাগুলোর কালেকশন এবং দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাআল্লাহ। মোটামুটি ব্রাহ্মার মতো দেখা যাচ্ছে যখন কাল্লাটা ছেড়ে দিচ্ছে, মাশাআল্লাহ কোয়ালিটি। তো দর্শক আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, ভাইয়ের কাছ থেকে একটু বয়স এবং দরদাম জানানোর চেষ্টা করবো। ষাঁড় বাচ্চা দর্শক, 100 100 কোয়ালিটির ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
না কত পিস কালেকশন রয়েছে আজকে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। 8টা
8 পিস কালেকশন রয়েছে। সবগুলো মালই তো এইরকম 100 100 মাল ভাই না?
এইরকম এইরকমই।
100 100 মাল। ভাই মালটার জাতে কি ভাই?
এটা হচ্ছে সিন্ধি সাইওয়াল ধরে এক নম্বরটা।
সিন্ধি শাহিওয়াল ধরে। মোটামুটি যখন কাল্লাটা ছেড়ে দিচ্ছে ব্রাহ্মার মতো দেখা যাচ্ছে ভাই, মোটামুটি ব্রাহ্মার মতো দেখা যাচ্ছে। চাচা কানটা একটু বড় হলে ব্রাহ্মায় চলে যাইতো। হ্যাঁ কানটা একটু বড় হলে ব্রাহ্মায় চলে যাইতো। সেও লম্বা আছে, বিশাল বড় আকারে একটা ষাঁড় হবে ইনশাআল্লাহ। তো ভাই মোটামুটি বয়স আছে কিরকম?
6 মাস।
6 মাসের মতো বয়স আছে। 6 মাসে দেখেন বাছুরটার ফিটনেস দেখেন, 6 মাস বয়সে একটা বাছুরের ফিটনেস দেখেন, একদম হাই কোয়ালিটি ফিটনেস। তো ভাই দাম রাখা হয়েছে কত?
দাম চা 85।
85 দাম যাচ্ছেন দর্শক, 85,000 টাকা দাম চাওয়া। এখানে দরদাম করার সুযোগ অবশ্যই থাকতেছে, আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভাই সর্বোচ্চ আজকে বাজারে দাম লাগছে কত?
72 73 দাম করছে।
72-73 দাম লাগতেছে না? কাস্টমার কিরকম দেখতে পাচ্ছেন?
আছে কতটা নাই পাতলা।
পাতলা আছে, তারপরে আপনার বাচ্চাটার চাহিদা একটু বেশি হবে ভাই, আপনার মালটার একটু চাহিদা বেশি হবে। তারপর কোয়ালিটি মালের চাহিদা হয় ভাই, মালের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো ভাই আর কই আছে আপনাদের মাল? এই পাশে একটা আছে না? এই যে এই একটা, এই যে একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। এই দেখেন দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, নাভি কম্বল 100 100, একদম হাই কোয়ালিটির সার। অনেকেই হাই কোয়ালিটির সারের কথা বলতেছিলেন, তো দেখেন হাই কোয়ালিটির সার বাচ্চা দেখেন, এই যে হাই কোয়ালিটির সার বাচ্চা, মাশাআল্লাহ সার বাচ্চার কোয়ালিটি। দর্শক 5-6 মাস বয়সী সার বাচ্চা মোটামুটি 1 বছরের বাচ্চার সমান হয়ে গেছে। চাচা 5 থেকে 6 মাস বয়স, অথচ 1 বছরের বাচ্চার মতো হয়ে গেছে।
5 মাস বয়স।
5 মাস বয়স না, অথচ দেখা যাচ্ছে 1 বছর বয়সী বাচ্চাদের মতো, 1 বছরের ষাঁড় বাচ্চাদের মতো হয়ে গেছে। দেখেন গঠন দেখেন মাশাআল্লাহ। চাচা দাম রাখা হয়েছে কেমন?
1,20,000।
1,20,000 টাকা চাওয়া দাম। দর্শক 1,20,000 টাকা চাওয়া দাম।
কোয়ালিটি এগুলা তো বলদ চাচা, বলদও ঢুকাইছে ষাঁড়ের ভিতরে। কাস্টমারের দাম দিচ্ছে কেমন চাচা? চাচা দাম দিচ্ছেন কি বাচ্চাটার?
না ভাই, এমনি কেবল দেখো বা দাম দে।
দেখতেছে না, বাচ্চা ভালো চাচা, 100 100 বাচ্চা। এগুলা বাচ্চা সহজে মেলানো যায় না, 100 100 বাচ্চা চাচা। আশা করা যাচ্ছে যে খুব বেশি সময় লাগবে না বাচ্চাটা বিক্রি করতে। এই দেখেন সবগুলা কোয়ালিটি সম্পন্ন। চাচার ওখানে কাস্টমার ফিরছে, সেই জন্য বেশি কথা বললাম না। প্রচুর আমদানি দর্শক, প্রচুর আমদানি, প্রচুর আমদানি। দেখেন আমদানিতে কোনো কমতি নাই। এই যে এগুলা ষাঁড় বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি। চাচা দাম কেমন রাখা হয়েছে?
75 ভাই।
75 দাম রাখা হয়েছে না? মাশাআল্লাহ। দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, 75,000 টাকা দাম রাখা হয়েছে। 100 100 কোয়ালিটি ষাঁড় বাচ্চা। এই বাচ্চাগুলো এক সময় 75,000 বিক্রি হয়েছে দর্শক। এক সময় এগুলা বাচ্চা 75,000 টাকা পার পিস বিক্রি হয়েছিল। সে বাচ্চাগুলোর দাম চাওয়া হচ্ছে 75।
75 দেও দেনি।
75 দিয়ে দেননি, কিন্তু অ্যাভেলেবল বিক্রি হয়েছে এক সময়। সেই মালগুলোর দাম রাখা হয়েছে 75। কাস্টমারের দাম দিচ্ছে কত?
70 72।
70-72 দাম দিচ্ছে না? কোয়ালিটি 101। দর্শক কোনো কমতি নাই, আমদানি কালেকশনে কোয়ালিটি কোনো কমতি নাই। যারা ষাঁড় বাচ্চা ক্রয় করতে যাচ্ছেন এটাই সুযোগ। এই সুযোগে চাইলে আপনারা ষাঁড় বাচ্চা ক্রয় করতে পারেন। মাশাআল্লাহ। এই যে এখানেও রয়েছে, এরা সরসা সব ষাঁড় বাচ্চা।
কৃষি চিত্র নাকি?
কৃষি বাংলা জয়পুরহাট ভাই।
কৃষি বাংলা জয়পুরহাট দেখি তো তোমার ভিডিও।
ভাই বাসা কই ভাই?
নতুন হাটে।
নতুন হাটে?
হ্যাঁ, তোমার ভিডিও দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক দেখেন কালেকশন দেখেন, মানে এত পরিমাণে আমদানি, আমদানির কারণে আমি আপনাদেরকে বাচ্চাগুলার কোয়ালিটি দেখাইতে পারতেছি না, আমদানির কারণে এত পরিমাণে আমদানি।
ও, আমদানি জেলায় দাম দাম ভাঙে না।
তাতে প্রচুর আমদানি, আমদানির জন্য ভালো মালের কোয়ালিটি দেখাইতে পারতেছি না আমি। ভাই বাচ্চাকে ক্রয় করার জন্য আসছেন না?
হ্যাঁ ভাই, আসছি ক্রয় করার জন্য ভাই, অতিরিক্ত দাম চাইতেছে
অতিরিক্ত ভাই দাম চাইলেই তো আপনি আর দিচ্ছেন না ভাই, দাম দরদাম করে দিতে হবে।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা,
বাপরে, মেলা দূরই তো মোটামুটি, খুলনা বিভাগে।
খুলনা বিভাগ।
বুঝতে পারছি ভাই, খুলনা আমরাও যাই মোটামুটি। ভাই বাচ্চার কোয়ালিটি ভালো আছে ভাই,
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো আছে।
মোটামুটি কোয়ালিটি ভালো আছে। দাম রাখছে কত?
জোড়া দাম করতেছি তো, দেখি আগে চাচার সাথে কি দাম করে করা যায়, কি মিট করা যায় বোঝ নাই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। মার্শাল্লাহ ভাই দরদাম করতেছে জোড়া। ততক্ষণে আমরা আর কিছু মালের দরদাম জানার চেষ্টা করি। চাচা জোড়ার দাম রাখা হয়েছে কত? চাচার কাস্টমার নিচ্ছে, চাচার কাস্টমার নিচ্ছে। মার্শাল্লাহ কোয়ালিটি। এই বাচ্চাগুলো এক সময় 65, 70, 75 পার পিস বিক্রি হয়েছে কথা ছাড়াই। এই যে ভাই দরদাম দিয়ে যাচ্ছে, দরদাম করতেছে ভাই।
মুরব্বী জিজ্ঞাসা করেন, মুরব্বী গরু নিয়ে যে কোনো গরু এই দুয়ারে এটা কিন্তু এটা আপনাকে মাথায় রাখবেন।
দর্শক এত আমদানির মধ্যে ঠিক মতো ভাবে দরদাম আপনাদেরকে জানানো পারতেছি না, কোয়ালিটিও দেখাইতে পারতেছি না, এত পরিমাণ আমদানি। দর্শক এই ছিল নতুন হাট জয়পুরহাট নতুন গরুর হাটের অবস্থা। দর্শক আজকে প্রতিবেদনটা এই পর্যন্তই, আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।